হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই লাইভ ভিডিওটা মানে ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমি আপনাদের সামনে হাজির হলাম একটা ডাবল ডিস্কের পালসার গাড়ি নিয়ে। এটা হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, বর্তমান শোরুম পেপারস অবস্থায় বাইকটা আমাদের কাছে আছে। চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে বাইকটা আপনারা নিজেদের নামে নাম ট্রান্সফার করে চালাতে পারবেন এবং নিজেদের জেলায় নিয়ে আপনারা কিন্তু কাগজ করে নিজেদের নামে করতে পারে চালাতে পারবেন, ঠিক আছে। বাজাজ পালসার ডাবল ডিস্ক সুপার কন্ডিশনের একটা গাড়ি, অল্প বাজেটের ভেতর। যাদের বাজেট কম পালসার ডাবল ডিস্ক দরকার চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশন কিন্তু ফরিদপুর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের জন্য দোয়া করবেন ভালো থাকেন এবং আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি প্রতিনিয়ত একটা করে বাইক দিতে পারি। তো যাদের ভালো বাইক লাগবে এই বাইকটা আপনারা নিতে পারবেন অল্প দামের ভিতরে। যাদের বাজেট কম বাজাজ পালসার ডাবল ডিস্ক নিতে পারেন। যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখো সুন্দর একটি বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাজাজ পালসার গাড়ি। তো গাড়িটা কিন্তু আপনাদেরকে আমি দূর থেকে আগে কি অবস্থা দেখা যাচ্ছে একটু দেখাবো চেষ্টা করব। এটা হচ্ছে বাইকের পেছনের যে কন্ডিশনটা, এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন। দেখেন দাঁড়া করলে এইভাবে দেখা যাবে, এই আইটেম দেখা যাবে, ঠিক আছে। এবং সামনে থেকে যদি আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। যেহেতু আমি সাইড স্ট্যান্ড করে রেখেছি একটা বাইক, সেহেতু কিন্তু বাইকের কি কন্ডিশন ওভারঅল বোঝাই যায়, ঠিক আছে। তো যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন। দেখেন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন ভিউয়ার্স, এবং এটা হচ্ছে side cover but back panel দেখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। একদম কাছ থেকে কিন্তু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, একটু আপনারা খেয়াল করে দেখবেন। যেহেতু বিশের মডেলের বাইক অনটেস্ট যেহেতু আছে ইনশাল্লাহ ভালো আছে। এটা হচ্ছে আপনার চাকার কন্ডিশন দর্শক, এবং এটা হচ্ছে বাইকের পেছন থেকে যে লাইটটা থাকে ব্যাক লাইট, দেখুন এটা এবার হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাজাজ পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশ মডেলের একটা বাইক, শোরুম পেপারস অবস্থায় রয়েছে। এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন দর্শক দেখুন।
ভিউয়ার্স, যদি বাইকের সামনের যে মাথার কন্ডিশনটা দেখাই, অনেকেই প্রোটেক্টর ফাইজার বলে থাকে, দেখেন এই টাইপের হবে। ব্ল্যাক কালারের বাজাজ পালসার, ব্ল্যাকের উপরে রেড স্টিকার। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে বাইকের সামনের চাকা কন্ডিশন। তো দর্শক, একটা কথা হচ্ছে, এই বাইকটা অরিজিনাল যে চাকা দুটো থাকে শোরুম থেকে কেনার পরে, সেই চাকাতেই কিন্তু রয়েছে এবং মিটারে কত কিলোমিটার আছে সবই দেখানোর চেষ্টা করবো। অনেকেই খালি বলে এত কিলো চলা, এত কিলো চলা। আরে ভাই, একটা বাইক আপনি কিনবেন, বাইকটা চালাবেন না, আপনি ঘরে রেখে দেবেন। হ্যাঁ, বাইকটা তো চলবেই, একটা বাইক তো কেউ ঘরে রেখে দেন না, খালি আপনারা কিলোর ভাবে ভাবেন। তো এই বাইকটা কিন্তু যে কয় কিলো চলা অরিজিনাল রিয়েল, সেই কয় কিলো কিন্তু মিটারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আছে। দেখেন ভিউয়ার্স, বাইকটা কিন্তু অরিজিনাল তিরিশ হাজার তিনশো তেইশ কিলোমিটার একদম অরিজিনাল চলা আছে, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এখন হচ্ছে বাইকের আপনারা পার লিটারে এই বাইকটা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন বাইকটার একশো বিশ কিলোমিটার পার আওয়ার। যাদের বাজেট কম, যে ভাই আমার বাজেট কম, আমার একটা ডাবল ডিস্ক পালসারের গাড়ির স্বপ্ন বাট আশা আছে, আপনারা কিন্তু নিতে পারেন। আর যদি কোনো প্রবাসী ভাই নিতে চান, ইনশাল্লাহ আপনার কাছ থেকে অনেক কম নেব। তো এই বাইকটা কিন্তু আমি আপনাকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেবো, তারপরে ইনশাল্লাহ দামের পর চলে যাবো। ভিউয়ার্স, এখন স্টার্ট করবো, এটা হচ্ছে সুইচ। তো দেখেন আমি কিন্তু বাইকটা স্টার্ট করেছি। তো ফ্রেন্ডস, বাইকটা কিন্তু স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখালাম, চলে যাবো দামের ব্যাপারে। যদি আপনাদের কোনো ভাই বাইকটার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ সাতাশ হাজার টাকা আস্কিন প্রাইস, এক লক্ষ সাতাশ হাজার টাকা আস্কিন প্রাইস। চলে আসেন, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আপনাদের শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো থাকবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।